কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন আরেকটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি নতুন কিছু দেখাবো। এটা হচ্ছে একটা পাঞ্জাবি, যেটা কিনা দাগ লেগে একটা পিঙ্ক পিঙ্ক ভাব চলে এসছে। এটা ছিল একটা সাদা পাঞ্জাবি, আমার ছেলের পাঞ্জাবি, যেটাতে রং খেলা করতে গিয়ে সে রং লাগিয়ে ফেলে, যার কারণে এটা আর পরা যাচ্ছে না। তো এই ধরনের সাদা পাঞ্জাবি আমরা সবাই পরে থাকি, বিশেষ করে বাংলাদেশের মানুষরা পাঞ্জাবি খুব পছন্দ করে, ছেলেরা। তো পাঞ্জাবিগুলো, সাদা পাঞ্জাবিতে দাগ লাগাটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক ব্যাপার। তবে এই দাগগুলো কিন্তু সহজে উঠতেও চায় না। পরে দেখা যায় একটা শখের পাঞ্জাবি আমরা চাইলেও আর পরতে পারি না। তো পাঞ্জাবিটাকে আবার কিভাবে নতুন করব সেটাই আমি আপনাদের দেখাবো। তো এর জন্য যে পাঞ্জাবিটা আমি নিয়েছি, দেখেন পাঞ্জাবিটাতে একটা পিঙ্ক পিঙ্ক ভাব আছে। তো এটাকে আমি দেখেন কুচি কুচি করে ভাঁজ করে নিচ্ছি। আমি এটাকে বাটিক করব, বাটিকের মধ্যে চুবাবো, তো যার কারণে আমি এটাকে ভালো করে বেঁধে নিচ্ছি। দেখেন কিভাবে আমি বাঁধছি। শক্ত করে বেঁধে ফেলতে হবে যাতে ভিতরের যে কাপড়গুলো আছে সেগুলোতে কালারগুলো না লাগে, সুন্দর একটা কালার আসে, সেজন্যই এভাবে করে বাঁধা। তো আমরা কিন্তু চাইলেই আমাদের পছন্দ অনুযায়ী কালার চুজ করে নিতে পারি, যেমন ব্ল্যাক, রেড, যার যেটা পছন্দ সেভাবে করে কালার করতে পারবো। আবার দুইটা কালার ইউজ করা যায়, আমি এখানে একটা কালার ইউজ করছি। তো আমারটা দেখার পরেই আপনারা বুঝতে পারবেন কিভাবে এটা কালার করতে হয় এবং কিভাবে করলে ভালো হয়। দেখেন আমি কিভাবে বেঁধে ফেলছি, সুতো দিয়ে এভাবে করে বেঁধে ফেলতে হবে। আপনারা চাইলে আবার রেডি পাঞ্জাবি, যেমন ধরেন কোনো সাদা পাঞ্জাবি আপনি চাচ্ছেন কালার করতে, তাও কিন্তু এভাবে করে ডিজাইন করে করে ফেলতে পারবেন। দেখেন আমি কিভাবে বাঁধছি। বাঁধাটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। বাঁধাটা যদি ঠিক হয় তাহলে আপনার কালারটাও ভালো আসে। এরপরে আমি দেখেন হাতটাকে কাল বাঁধছি। হাতটাকে বাঁধার জন্য এটাকে লম্বালম্বিভাবে ধরেছি, লম্বালম্বিভাবে আমি এটাকে বেঁধে নিচ্ছি। লম্বালম্বিভাবে বাঁধার কারণ ডিজাইনটা সুন্দর আসে লম্বালম্বিভাবে, সেজন্যই এভাবে করে বেঁধে নিচ্ছি। আমি আগের ভিডিও তো অনেকগুলো দেখিয়েছি কিভাবে বাটিক করতে হয়, কিভাবে কি, তারপরেও এখানে আমি একটু ক্লিয়ার করে পুরাটাই দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। তো এটা দেখে আপনারা কিন্তু শিখে নিতে পারেন, যারা শিখতে চান তারা খুব ইজিলি এটা দেখে শিখে নিতে পারবেন। তো বাঁধা শেষ, প্রায় শেষের দিকে।
এখন আমি কালারে যাব। এখানে আমি ভ্যাট কালার ইউজ করেছি। ভ্যাট কালারগুলো আপনারা দোকানে গিয়ে যদি বলেন যে আমি বাটিকের ভ্যাট কালার চাই, তাহলে কিন্তু দিয়ে দিবে। ওখানে দুইটা কেমিক্যাল থাকে আর একটা কালার, এই তিনটা মিক্স করেই কালারটা করতে হয়। কালার করার জন্য পানি বসালাম চুলায়, চুলার আঁচটা বড় করে দিয়েছি। এটা হচ্ছে যেটা আমি এখন এখানে চুবাবো, এর জন্য কাপটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখেন আমি এটাকে ধুয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে কেমিক্যালটা, দেখেছেন আমি প্যাকেটের মধ্যে নিয়েছি। এখানে একটা পাঞ্জাবির জন্য আমি দুই তোলা নিয়েছি কালার। দুই তোলার দাম পড়বে একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে আপনারা কালারগুলো পেয়ে যাবেন। আর কালারগুলো আপনারা পাবেন যে কোনো সুতা বোতামের দোকান, যেখানে সুতা বোতাম অথবা এই ধরনের কালারের অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়, সেখানে আপনারা এগুলো পেয়ে যাবেন। কালার দেওয়ার সময় অবশ্যই আমি চুলাটাকে ছোট করে দিয়েছি, ছোট করে তারপর আস্তে আস্তে কেমিক্যালগুলো মিক্স করছি। এখানে তিনোটা কেমিক্যাল একসঙ্গে আছে, I mean colour আর দুইটা কেমিক্যাল। তো দেখেন এটা কিন্তু উপরের দিকে উঠে আসছে, তো সেজন্য আমরা একটা কাঠি দিয়ে এটাকে আস্তে আস্তে করে নেড়ে দেবো আর চুলাটা বন্ধ করে দেব। তারপর আস্তে আস্তে করে মিক্স, পুরাটাই কালার মিক্স করে দেব। আমি এখানে পুরো কালারই মিক্স করে ফেলেছি, যেটা দেখাতে পারিনি কারণ আমি একা একাই ভিডিও করছিলাম, যার কারণে এটা দেখানো সম্ভব হয়নি। কালার দেওয়ার পরে আমার মনে হচ্ছিল এখানে কালারটা একটু বেশি হবে, তার যার কারণে আমার দুইটা গেঞ্জি ছিল যেগুলো তাও রং খেলার সময় ছেলে রং লাগিয়ে ফেলেছিল, তো গেঞ্জি দুইটাও আমি দিয়ে দিয়েছি। দেখা যাক কালার এটাতে কীরকম লাগে। তো দেখেন কালার প্রায় শেষের দিকে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এটা প্রায় শেষের দিকে হয়ে গেছে কালার। এখন আমি আধা ঘন্টা পর্যন্ত আমি কালারে চুবিয়ে রেখেছি উল্টে পাল্টে, তারপর এটা আমি নিয়ে নিচ্ছি। এখন এটাকে আবার ধুয়ে ফেলবো। নেওয়ার সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, আর অবশ্যই আপনাকে একটা পুরনো জামা পরতে হবে অথবা একটা ন্যাপকিন টাইপের পরতে হবে যাতে কালার আপনার ড্রেসে না লাগে। তো দেখেন শুকানোর পরে গেঞ্জিটাতে কালার ঠিক মতো লাগেনি, পাঞ্জাবিতে খুব সুন্দর কালার এসছে। গেঞ্জিটাতে কালার না লাগার কারণ হচ্ছে আমরা যতটুকু পরিমাণ কালার দিয়েছি অতটুকু পরিমাণ এখানে কম হয়ে গিয়েছে, তাই।